ভালোবেসে এমন জিনিস দিয়ে গেছে লজ্জায় মরে যাওয়ার মতো অবস্থা। সত্যি কথা বলতে কি, কেউ যদি লিমিটের মধ্যে কিছু গিফট দেয় তাহলে কিন্তু নিতে খুব ভাল লাগে, কিন্তু কেউ যদি এরকম একটা বিশাল বড় মাছ গিফট দেয় কেমনটা লাগে বলেন? না এটা ফেরত দিতে পারতেছি, না নিতে পারতেছি, কি যে একটা অবস্থা। বিশাল আকারের একটা ভাঙ্গার মাছ, খুলনা অঞ্চলের খুবই বিখ্যাত একটা মাছ, খেতে এত সুস্বাদু মাছটা, মানে কাটা কম থাকে তো আর তেল বেশি থাকে, খুব ভাল লাগে। আর যত বড় হয় ভাঙান মাছটা তত বেশি ভাল লাগে। এটা প্রায় 2 কেজির উপরে মনে হয়। আঁশটা দেখেন, এই আঁশ দেখে কিন্তু বোঝা যাচ্ছে মাছটা আসলে কত বড়। আমার ক্যামেরায় তো আমি এটা আনতে পারতেছিলাম না, ক্যামেরায় যতটুকু না দেখা যাচ্ছে আকারে কিন্তু এটা আরও বিশাল বড়। নিজেই কেটে ধুয়ে বেছে নিলাম, মাথাটা আর টুকরা করতে পারতেছিলাম না, আসলে বড় মাছ বাসা বাড়িতে কাটা খুবই টাফ ব্যাপার, তাও আমি যে পারছি সেটাই অনেক কিছু। আর আপনারা তো জানেন মাছ আমি আনলে টাটকা মাছ ফ্যামিলিকে খাওয়াতে খুব পছন্দ করি। মাছটা কেটে এই যে 4-5 পিস নিয়ে নিয়েছি, যে রাতে এটা তরকারি রান্না করব। আমার হাজব্যান্ড যেভাবে পছন্দ করে ঠিক সেভাবেই তরকারি রান্না করব, মানে ওর মায়ের মতো, আমার শাশুড়ি মায়ের মতো একদম হালকা ঝোল দিয়ে তরকারিটা রান্না করছি। প্রথমে এই যে তেলের মধ্যে কয়েকটা গোলমরিচ আর জিরা দিয়ে একটু হালকা করে ভেজে তুলে নিয়েছি। এভাবে নিলে কিন্তু মানে তরকারি শেষে এই বাটাটা এটা বেটে দিলে খুব টেস্ট লাগে। এটা একটা মানে পুরানো দিনের রান্না বলতে পারেন, গ্রামীণ রান্নাও। সাথে কয়েকটা কাঁচামরিচও ভেজে নিয়েছি। এটার মধ্যে আমি কোনো শুকনো মরিচের গুঁড়া দিব না। এরপর আরেকটু তেল দিয়ে এরপর মাছগুলো ভাজা নিয়েছি। এত বড় বড় টুকরা করছি যে একটা মাছ খাইলেই চলবে, ভাত আর খাওয়া লাগবে না। আর বাকিগুলো সুন্দর করে প্যাকেট করে রেখে দিয়েছি। এরপরে যে বেটে নিচ্ছি, মানে প্রথমে জিরাটা ভালোভাবে বেটে নেবেন, তারপর মরিচটা অত বেশি বাটা লাগবে না, জাস্ট থেতো করলেই হয়ে যাবে। আর সকালবেলা 3টা আলু ছিল, সেইগুলোই ভাবলাম যে ভর্তা করে নেই। মাছ কাইটা অনেক কষ্ট হয়ে গেছে, একদম পিঠ ব্যথা করতেছে। বড় মাছ কাটলে আমার পিঠে মানে শিরদাঁড়ায় ব্যথা করে। একদম মাছগুলো সুন্দর করে ভেজে এর মধ্যেই ঝোল দিয়ে দিছি। আজকে কোনো পেঁয়াজ রসুন কিচ্ছু দিব না, আজকে শুধু ভাজা জিরা আর কাঁচামরিচ দিয়ে এই তরকারিটা রান্না করব। একদম ঝোল ফুটে ওঠারও 5 মিনিট পরে এই মশলাটা দিয়ে দিচ্ছি, আর ওই যে বাটি থেকেও একদম ধুয়ে টুয়ে সব দিয়ে দিচ্ছি। আর কিচ্ছু না, জাস্ট ঝোলটা চেখে তারপর হচ্ছে মানে যতটুকু ঝোল রাখতে চান মানে ততটুকু পরিমাণ রেখে জাস্ট নামিয়ে নিলে হয়ে গেল। দেখেন কি সুন্দর, একদম অল্প মশলায়। আর এদিকে আলু ভর্তাটার মধ্যে যেহেতু সকালবেলা আলু ছিল, তাই এর মধ্যে একটু পেঁয়াজ মরিচ আর ধনে পাতা দিয়ে একটু ভেজে নিচ্ছি। আর এভাবে ভেজে যদি আলু ভর্তা করা হয়, সেই আলু ভর্তার টেস্ট আরও কয়েক গুণ বাইরে যায়। আর শেষে বললাম কি তুমি একটুখানি মাইখে দাও, মানে আমার হাজব্যান্ডরে, মানে সবাই খুব তাড়াহুড়া করতেছিল, একদম ফ্রেশ মাছ আর ঝোলটা এত সুন্দর হয়েছে দেখে মানে সবাই খাইতে যাচ্ছিল। আমাদের দাঁড়াও, সবাই বসার পরে যে মাছ দিচ্ছি, দেখেন কত বড় বড় এক একটা পিস, এক একটা পিস খাইলেই একদম হয়ে যাবে, আর কিছু আসলে লাগবে না। এই দুইটা দিছি ওরে, ওর আর সপ্তর্ষির জন্য। ওর বাবা সপ্তর্ষি খাওয়াই দেয়, নয়তো সপ্তর্ষি মাছ দিয়ে খায় না। আর এদিকে সিরিয়াল দিয়ে দিছি, আর আমিও পরে বসে গেছি। যাই হোক, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। টাটা।